বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ভাওয়াল রাজার শ্মশান ঘাট। এই ভাওয়াল রাজার শ্মশান ঘাট
গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত।
তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই ভাওয়াল রাজার শ্মশান ঘাট।
গাজীপুর জেলার জয়দেবপুরে চিলাই নদের দক্ষিণ তীরে অবস্থিত ভাওয়াল রাজার শ্মশান ঘাট, যা রাজশ্মশানেশ্বরী নামেও পরিচিত। এই শ্মশানঘাট ভাওয়াল রাজবাড়ি থেকে প্রায় এক কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি ছিল ভাওয়াল রাজপরিবারের সদস্যদের শবদাহের স্থান। এখানে রাজপরিবারের মৃত সদস্যদের নামে সৌধ নির্মাণ ও নামফলক স্থাপন করা হতো, যা প্রায় পাঁচ একর জায়গা নিয়ে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, ভাওয়ালের জমিদার জয়দেব নারায়ণের দৌহিত্র লোকনারায়ণ রায় বাংলা বারোশো পঞ্চাশ থেকে বারোশো ষাট সালের মধ্যে গড়ে তোলেন এই ভাওয়াল রাজশ্মশানেশ্বরী। এখানে রয়েছে মোট আটটি মঠ। তার মধ্যে সবচেয়ে বড় মঠটি নির্মিত হয়েছে ভাওয়াল জমিদারির অন্যতম প্রতিষ্ঠাতা কৃষ্ণনারায়ণ রায়ের উদ্দেশ্যে। আটটি মঠের মধ্যে সামনের তিনটি মঠের নির্মাণশৈলী দেখতে প্রায় একই রকম, কিন্তু বাকি পাঁচটি মঠের নির্মাণশৈলী চিত্তাকর্ষক। উনিশ শতকের শেষের দিকে নির্মিত এই মঠগুলো কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে। শ্মশান চত্বরে একটি শিব মন্দির রয়েছে। গাজীপুরের প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে ভাওয়াল রাজবাড়ি ও শ্মশানঘাট অন্যতম। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্ন ঐতিহ্যের অংশ এবং সংরক্ষিত পুরাকীর্তি। কিভাবে যাবেন এই ভাওয়াল রাজার শ্মশানঘাট? ঢাকার খুব কাছেই হওয়ায় অল্প সময়ের মধ্যেই সড়কপথে ও রেলপথে যাতায়াত করা যায় গাজীপুরের জয়দেবপুর। রেলপথে যেতে হলে ঢাকার কমলাপুর বা যে কোনো স্টেশন থেকে জয়দেবপুরের টিকিট কাটতে হবে। বর্তমানে কমলাপুর থেকে জয়দেবপুর রেলের ভাড়া পঁয়তাল্লিশ টাকা। জয়দেবপুর রেল স্টেশনে নেমে ভাওয়াল রাজা শ্মশানঘাট যেতে পারবেন রিকশাযোগে, ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকা। সড়কপথে যেতে হলে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে গাজীপুর শিববাড়ি মোড়। ঢাকার সায়দাবাদ, মতিঝিল, গুলিস্তান এবং আজিমপুর থেকে বেশ কিছু বাস চলাচল করে এই রুটে, যার মধ্যে ভাওয়াল পরিবহন, গাজীপুর পরিবহন, ভিআইপি পরিবহন উল্লেখযোগ্য। শিববাড়ি মোড় থেকে নেমে সেখান থেকে রিকশাযোগে খুব সহজেই পৌঁছাতে পারবেন এই ভাওয়াল রাজার শ্মশানঘাট। তাছাড়া বাসযোগে গাজীপুর চৌরাস্তা নেমে সেখান থেকে শিববাড়ি মোড় পার হয়ে পৌঁছানো যায় এই ভাওয়াল রাজার শ্মশানঘাট।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আজ বিদায় নিচ্ছি ভাওয়াল রাজশ্মশানেশ্বরী থেকে। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।